এটা কোরআনের অংশ না, কিন্তু সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নাহ।
সুন্নাহকে যে অস্বীকার করে সে কাফের মুরতাদ হয়ে যায়।
আমিন না বললে, রাফেদান না করলে, রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে করলে নামাজ কবুল হবে না।
পৃথিবীর কোন মুফতি ফতোয়া দিবেন আপনি আমিন না বললে নামাজ হবে না।
সালাত আপনার হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই সুন্নাতগুলো জানা সত্ত্বেও মানলেন না, খবর আছে।
রাতের নামাজগুলিতে ওলা দলিন জোরে পড়তেন, এই জন্য আমিন জোরে পড়তেন সাহাবায়ে কেরাম, এটা প্রমাণিত।
সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গমগম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিস উনি।
ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার পিছনের মুক্তাদিরা সবাই আমিন এত জোরে বললেন মসজিদ বেজে উঠল। আস্তে বলার হাদিস জয়ীফ দুর্বল, আর জোরে বলার হাদিস হচ্ছে সহিহ।
আস্তে আস্তে আমিন বলার হাদিস সুনান তিরমিজিতে, ইমাম তিরমিজি হাদিস নিয়ে আসার পরে ওখানেই লিখেছে এই হাদিস সহিহ নয়।
আমি এখানে আপনাদের 9টা হাদিসের রেফারেন্স দিলাম যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে।
আমিন জোরে বলো আর আস্তে বলো, এর কোনোটা কি এই দেশের কোনো আলেম বাপের বাড়ি থেকে আনি কইছে না হাদিস থেকে কইছে?
যদি বলি যে না আমিন জোরে বলা যাবে না, জোরে বলা ভুল, তাহলে আমি ফতোয়া দিয়ে দিলাম যে ইমাম শাফিও ভুল করছে, শাফি মাযহাবের হাজার হাজার আলেম ভুল করছে, মালিকি মাযহাবের হাজার হাজার আলেম ভুল করছে, হাম্বলি মাযহাবের হাজার হাজার আলেম ভুল করছে, এবং মদিনা ইউনিভার্সিটি যে গবেষণা করতেছে এটাও ভুল।
কিন্তু যদি ইমাম শাফি মসজিদে নামাজ পড়তো তিনি কি জোরে আমিন বলতেন না? তাহলে আপনি কি উনারে ধরতেন নামাজ শেষ করে, এই মিয়া পাইলেন কই?
আলাদা মসজিদ বানায়, এই মসজিদে আমিন আসতে ওইটাই আমিন জোরে। ইসলামটারে কাটতে কাটতে টুকরা করতে করতে খান খান করে দিল।
মুসলমানদের ভেতরে শয়তানিগুলো করছে কিছু রাম আর বামদের পরামর্শ মতো।
যে হাদিসই গ্রহণ করেন চুপে আমিনের কোনো প্রমাণ হয় না। আমিন আমাকে এবং আপনাকে জোরে বলতে হবে, আস্তে আওয়াজে হোক আর উঁচু আওয়াজে হোক।
এই সূরা ফাতিহার পরে আমিন বলার কথা স্বয়ং কে বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।